আসসালামু আলাইকুম। হয়তোবা কিছু লাইন দেখে আপনি অবাক হয়ে গেছেন, জিনিসটা আসলে কী বলতে চাচ্ছে। মায়ের পেটে ভাইও কখনো আপন হয় না, আবার মায়ের পেটে বোনও কখনো আপন হয় না। এটি বাস্তব দুনিয়াতে। যদি মায়ের পেটে ভাই আপনার আপন হতো, তাহলে আপনার বাবার দিকে তাকান, আপনার বাবা ভাইয়ের দিকে তাকান, চাচার দিকে তাকান, সে কি আপন হয়েছে এখনো? সে কিন্তু আপন নাই। সেও কিন্তু জমির বাঘটি কি বুঝে নিছে, বুঝে নিছে না? তার যতটুকু প্রাপ্ত সে কিন্তু সে সেইটুকু নিয়ে তার নিজের মতো ব্যস্ত হয়ে পড়ছে। বাতিজা সম্পদ চাচারা মেরে দিচ্ছে। এটা কিন্তু দুনিয়াতে বাস্তব। আপন বলতে কেউ হয় না। আপনার বোনের দিকে তাকান, আপনার বোনে কিন্তু আপন না। যদি আপনার বোনের দিকে তাকাতেছেন, আপনার মায়ের দিকে একটু লক্ষ্য করেন, দেখবেন আপনার মায়ের বোন সে কি আপন এখন আছে? সে কিন্তু আপন নাই। সেও কিন্তু তার জমির ভাগটা ঠিক মতো বুঝে নিছে, সেও তার মতোই আছে। সে কিন্তু সেও কিন্তু আপনার মতো আপন নাই। তার যতটুকু প্রাপ্ত সে কিন্তু বুঝে নিয়ে তার মতো আছে। দুনিয়াতে আপন বলতে কেউ হয় না। যদি আপন তারা হতো, তাহলে কখনো জমি নিয়ে, জমি জায়গা নিয়ে এত দ্বন্দ্ব, এত রক্ত খনাখনি দুনিয়ার জমিনে ঘটতো না। তারা আপন না বলে আজ দুনিয়ার জমিনে অসংখ্য এই জমি জামা নিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, ভাইকে খুন করে, ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, বোনের সম্পদ ভাই লুট করে নেয়। তাহলে একই মায়ের পেটে জন্ম নিয়ে ওই দুনিয়াতে সব কিছু আপন হয় না, দুনিয়াতে কেউ আপন না। আজ আপনি মরে গেলে কার সাথে সাথে আপনার লাশটা বাই করে উঠানে লাইখা দিব, বাইরে বের করে নিব। তারা এই লাশটা ঘরে লাগবো না, বেশিক্ষণ লাগবো না লাশটা। হয়তো আপন মানুষ ভেবে আপনার সাথে মায়ার জন্য মায়ার জন্য আপনার জন্য একটু কান্নাকাটি করবে। আস্তে আস্তে ঠিক সময় ভুলে যায় পাড়া পড়শিকে ডাইকা আইন না আনন্দ মিছিল করে তাদেরকে খাওয়াইব। এই যে আপনি মারা গেছেন, এই জন্য সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইব। হ্যাঁ, হায় আফসোস, যেই মানুষটা দুনিয়াতে বেঁচে থাকা বেঁচে যখন ছিল তখন তার জন্য দুইটা টাকা খরচ করে নাই, তাকে একটু দেখে নাই, অথচ সে মরে যাবার পর তার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করিয়া, লাখ লাখ টাকা খরচ করিয়া পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, আত্মীয় স্বজনকে খাওয়াই। অথচ সেই আত্মীয় স্বজন একটা বার একটা বারের জন্য সে যে লোকটা অসুস্থ অবস্থায় মারা গেছে, অসুস্থ ছিল, অসহায় ছিল, তার খোঁজখবর নেয় নাই। দুনিয়াতে আপন বলতে কেউই নাই। মার পেটে একই সন্তান জন্ম নিয়ে ওই আপন কেউ হয় না। এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা।
আপনি এই দুনিয়াতে যতই কিছু করেন না করেন, যতই কিছু করেন, শূন্য হাতে এসেছেন, আবার শূন্য হাতে যাবেন। শুধু মাঝখান থেকে দুনিয়া মানুষের কাছে আপনি লেনে থেকে যাবেন। এটি দুনিয়ার বাস্তবতা। তাই যত কিছুই করেন না কেন, সৃষ্টিকর্তার পথে যদি ফিরে আসেন না, তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আপনার আপনার কেউ হবে না দুনিয়ার বুকে, কেউই নেই।